আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, দেশ এবং বিদেশ থেকে, কাছ ও দূর থেকে যারা যেই যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন, সবাইকে আন্তরিক মোবারক। প্রিয় যুবক ভাইয়েরা এবং বিবাহিত ভাইয়েরা, আজকে যে বিষয়টা নিয়ে আজ আপনাদের সামনে আলোচনা করব, আপনারা ধৈর্য সহকারে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে এমন কিছু জিনিস বলবো যা আপনি 3 থেকে 4 দিন ব্যবহার করলে আপনার পিনিস, আপনার লিঙ্গ আপনার মোটা হবে এবং লম্বা হবে। প্রিয় বন্ধুগণ, অনেক বন্ধুরা আমাকে বলেন লিঙ্গ ছোট হয়ে গিয়েছে, বেঁকা হয়ে গিয়েছে, নরম হয়ে গিয়েছে। কী জন্য বললে বলে তো হস্তমৈথুন করতে করতে এখন লিঙ্গের বারোটা বাজিয়ে দিয়েছে, বীর্য পাতলা হয়ে গেছে, লিঙ্গ আর দাঁড়ায় না। তো প্রিয় বন্ধুগণ, আমি আপনাদের সবাইকে বলবো, আপনারা অনেক কিছু খেয়েছেন, অনেক মলমও ব্যবহার করেছেন, অনেক ডাক্তারের কাছে গেছে, অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক সব খেয়েছেন। আজকে গাছগাছড়ার কিছু জিনিস বলবো এবং হাতের নাগালে যে বিষয়গুলো আমরা সব সময় রান্নাঘরে রাখি সেইগুলোর কথা বলবো। আপনারা যদি চেষ্টা করেন এগুলো গ্রহণ করতে পারেন। সেটা হচ্ছে 1 নম্বর হচ্ছে বন্ধুগণ, প্রথমে আপনাকে 4 থেকে 5 কোয়া রসুন নিতে হবে। সেই রসুনটাকে ভালো থেকে পিষে ওদের তেতো করে নেবেন, ভালো থেকে তেতো করে নেবেন এবং এরপরে আপনি সরিষার তেল বেশ করে নিতে হবে, আর বেশ করে সরিষার তেল নেবেন। এরপর উভয়টাকে আপনি একটা পাত্রের মধ্যে গরম করবেন, অর্থাৎ ফুটিয়ে নেবেন। ফুটাতে ফুটাতে আপনি সেটা মানে একটা ফোটা শুরু হচ্ছে, বন্ধ করে দেবেন, ঠান্ডা করে এটাকে সেকে নেবেন, নিয়ে একটা বোতলের মধ্যে রেখে দেবেন। রেখে দেওয়ার পর আপনি প্রত্যেক দিন রাত্রে ঘুমানোর পূর্বে আপনার লিঙ্গের গোড়া থেকে আগা পর্যন্ত আপনি এইভাবে মালিশ করবেন। দেখবেন লিঙ্গের শিরা উপশিরা গরম হয়ে যাচ্ছে, লিঙ্গ উত্তেজিত হয়ে যেতেছে। এই সময় আপনার অফ করে দেবেন, হস্তমৈথুন করবেন না, তাহলে জীবনে আর ভালো হবে না। এইভাবে আপনি প্রত্যেক দিন রাত্রে 1 মাস মালিশ করে দেখুন, ইনশাল্লাহ। আমি বিশ্বাস করি আমার জ্ঞান অনুযায়ী আমি যতটুকু বুঝতে পেরেছি এগুলো মানুষকে দিয়ে তার আমার অনেক মালিশের কথা রয়েছে, আপনি দেখতে পারেন। এর চেয়ে সবচেয়ে ভালো এই মালিশটা। তো প্রিয় বন্ধুগণ, আপনারা আমার সাথে যোগাযোগ করতে হলে প্রত্যেকদিন সকাল 10টা থেকে 12টার ভিত্তিতে ফোন দিবেন, ইনশাল্লাহ কথা বলবো। আর অতিরিক্ত কোনো সমস্যা হলে আমার কাছে পরামর্শ দেবেন। তো প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।